আমি চাই প্রত্যেকটা জিনিসের তদন্ত হোক, কারা এর পিছনে কি কি ভাবে কি কি ঘটনা ঘটেছে,
অবশেষে দীর্ঘ দেড় বছর পর হাদি হত্যার ইস্যুতে জাতির উদ্দেশ্যে ডক্টর ইউনূসের ষড়যন্ত্র নিয়ে এবার মুখ খুললেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পাঁচ অগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে সরাসরি ভিডিও বার্তায় তিনি কথা না বললেও কিন্তু অডিও বার্তায় এতদিন নেতাকর্মীদের দিক নির্দেশনা দিয়ে আসছিলেন তিনি। এরপর সম্প্রতি আন্তর্জাতিক ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনার ফাঁসির রায় দেয় ট্রাইব্যুনাল। এরপর থেকে শেখ হাসিনার বিতর্কিত ফাঁসির রায়কে ক্যাঙ্গারু কোর্টের রায় বলে মন্তব্য করে বেশিরভাগ নেটিজেনরা। কিন্তু এবার হাদি হত্যার ইস্যুতে আওয়ামী লীগ নিয়ে একের পর এক বড় ধরনের ষড়যন্ত্র হচ্ছে। সাধারণ মানুষকে দেওয়া হচ্ছে আওয়ামী লীগকে নিয়ে ভুল মেসেজ। কিন্তু এবার দীর্ঘ দেড় বছর পর জাতির উদ্দেশ্যে দিল্লি থেকে ইউনূসের ষড়যন্ত্র নিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, হাদির সঠিক বিচারের নামে তামাশা হচ্ছে, সব হচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে ইউনূসের গভীর এক ষড়যন্ত্র। আমি চাই এর সঠিক তদন্ত হোক, দরকার হলে জাতিসংঘের বিশেষজ্ঞ পাঠানো হোক অথবা অন্য দেশের বিশেষজ্ঞ।
কারা এর পিছনে কি কি ভাবে কি কি ঘটনা ঘটেছে, এবং সেই জন্য আন্তর্জাতিকভাবে জাতিসংঘকে আমি
আমি চাই এর সঠিক বিচার। কারা এর পেছনে আছে, কলকাঠি নাড়ছে আর সব দোষ দিচ্ছে আওয়ামী লীগের ওপর। এছাড়াও শেখ হাসিনা আরও বলেন, এই দেশে জঙ্গিরা আস্তানা গেড়েছে, তাই দেশবাসীকে সজাগ থাকার আহ্বান জানান তিনি।
এরা তো জঙ্গিবাদী হিসেবে আন্ডারগ্রাউন্ডে যে আবার ধ্বংস করার চেষ্টা করবে, কিন্তু সেখানে ওই জঙ্গি সংগঠন হিসেবে এদেরকে মোকাবেলা করা এবং মানুষকে রক্ষা করার চেষ্টা সকলকে মিলে করতে হবে। বাংলার মাটিতে জঙ্গির ঠাঁই হবে না, তো সবাইকে সজাগ থাকতে হবে। আমি দেশবাসীকে সেই সজাগ থাকতে চাই এবং তাদের আমি সহযোগিতা চাই।